বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আমি অবসরপ্রাপ্ত মেজর দেলোয়ার হোসেন দেশ ও জনগণের পক্ষে এই অবৈধ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছি। এই সরকারকে যারাই সাহায্য করবেন তাদেরকেই দেশদ্রোহী হিসেবে আখ্যায়িত করা হবে। প্রাক্তন সেনাপ্রধান জেনারেল বেলালের ভাই ও ঢাকার মেয়র আনিসুল হককে এই স্বৈরাচারী শেখ হাসিনা ও জেনারেল তারেক সিদ্দিকী চক্রান্ত করে হত্যা করে। সশস্ত্র বাহিনীর সকল ক্ষেত্রের ব্রাদার অফিসার ও সকল পদবীর সৈনিকদের অনুরোধ ও আহ্বান জানাচ্ছি যে আপনারা দেশের এই ক্রান্তি লগ্নে দেশ ও জনগণের স্বার্থে দেশপ্রেমিক হিসেবে বর্তমান সেনাপ্রধানের নেতৃত্বে সেনাবাহিনীর চেইন অফ কমান্ড অনুসরণ করবেন ও দেশ রক্ষার্থে দেশদ্রোহী শেখ হাসিনা অবসরপ্রাপ্ত জেনারেল তারেক সিদ্দিকীর বিরুদ্ধে দাঁড়াবেন। বর্তমান সেনাপ্রধান অন্য 10 জন মানুষের মতোই ভুল বুঝে ভুল পথে চলছিলেন, কিন্তু উনি আবার আমাদের মাঝেই ফিরে এসেছেন। তাই উনার সমর্থনে ও নেতৃত্বেই দেশ স্বৈরাচার মুক্ত হবে ইনশাল্লাহ। গত এক যুগে এই স্বৈরাচার শেখ হাসিনা ও জেনারেল তারেক সিদ্দিকী দেশের অপূরণীয় ক্ষতি সাধন করেছে। আমরা দেশের জনগণ এবং সশস্ত্র বাহিনী আর সহ্য করবে না দেশেরই ক্ষতি, আর মেনে নেবে না দেশের বিরুদ্ধে কোনো প্রকার চক্রান্ত। তাই এখন এক ডাক, এই সরকারের উৎখাতের ডাক, আর কোনো দাবি আদায়ের ডাক নয়। যারাই এখন রাস্তায় নামবেন, এখন থেকে সবাই সরকারের এক লক্ষ্য নিয়ে নামবেন, সরকার উৎখাতের লক্ষ্য নিয়ে। সুতরাং আমি আবারও বলছি, দেশ এবং দেশের জনগণের পক্ষে এই সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছি। এই মুক্ত স্বাধীন বাংলাদেশের ঘোষণা দিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।